মোংলায় নির্বাচনী প্রচারণা শুরু করেছেন বাগেরহাট তিন সংসদীয় আসনে বাংলাদেশের জামায়াতে ইসলামীর মনোনীত প্রার্থী অ্যাডভোকেট মাওলানা শেখ আব্দুল ওয়াদুদ। দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে জনসভার মাধ্যমে নির্বাচনী প্রচারণা শুরু করেছেন শেখ আব্দুল ওয়াদুদ। শনিবার চব্বিশে জানুয়ারি বিকেলে চাঁদপাই ইউনিয়নের হজরত পীর মেছের শাহ রহমতুল্লাহ বাজার মাঠে এ নির্বাচনী জনসভার আয়োজন করা হয়। জনসভায় দাঁড়িপাল্লা প্রার্থী শেখ আব্দুল ওয়াদুদ বলেন, আগামীর বাংলাদেশ হবে ন্যায় ও ইনসাফ ভিত্তিক সমাজ ব্যবস্থার বাংলাদেশ। রামপাল মোংলার গণমানুষের অধিকার প্রতিষ্ঠায় আমি আজীবন সংগ্রাম করে যাব।
বাংলাদেশেও আগামী দিনে একটা ভূমিরাজ বিজয় আমাদের হবে ইনশাআল্লাহ। আর সেই বিজয়ে ওই চাঁদাবাজ, ওই দখলবাজ, ওই ভূমি দস্যুদের আল্লাহ তাআলা কি করবেন, এই সমাজে একেবারে ঠান্ডা হয়ে বিদায় নিয়ে দিতে বাধ্য হয়েছে। মুস্তাদিন মুস্তানদের আর সমাজ এই দেশে থাকবে না ইনশাআল্লাহ। আসুন একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য, একটি সুন্দর সমাজ প্রতিষ্ঠা করার জন্য।
তিনি অভিযোগ করে বলেন, আমার মহিলা কর্মীদের প্রচারে বাধা দেওয়া হচ্ছে। আমরা কোনোভাবে পরিবেশ নষ্ট করতে চাই না, সকলকে শান্ত থাকতে হবে।
আমি আমার মহিলা বোনদেরকে বলতে চাই, আপনারা শালীনভাবে জুতোটা উঁচু করবেন, আর শালীনভাবে জুতোটা উঁচু করবেন। আমরা জানি কিভাবে এর মোকাবেলা করতে হয়। আমরা কোনোদিন পরিবেশ নষ্ট করতে পারি না। একটু ঠান্ডা থাকুন, পরিবেশ নষ্ট করবেন না। একটা কিল দিলে আর একটা কিল খেতে হয়, একটা গাড়িতে আঘাত করলে আর একটা গাড়ি আঘাত খেতে হয়। রাজনীতিতে সবসময় সহমর্মিতা প্রদর্শন করুন, সবাই মিলেমিশে থাকুন, সুন্দরভাবে একটি গণতান্ত্রিক পরিবেশ রক্ষা করুন, তাহলে সবাই বাঁচবে, গণতন্ত্র বাড়বে, এলাকা বাড়বে, এলাকার পরিবেশ সুন্দর থাকবে।
জনসভায় বক্তারা আগামী নির্বাচনে দাঁড়িপাল্লা প্রতীকে ভোট দিয়ে ইসলামী মূল্যবোধ ভিত্তিক নেতৃত্ব প্রতিষ্ঠার জন্য সর্বস্তরের জনগণের প্রতি আহ্বান জানান।
রামপাল মোংলায়ের পরাজয়ের ঘনঘটা দেখে আমাদের ব্যানার ছেঁড়া শুরু করেছে, আমাদের মা বোনদের উপরে হুমকি ধামকি দেওয়া শুরু করেছে। বিরোধীদের সকল রকম অপতৎপরতা, সকল রকম ভোট ডাকাতি যদি হতে চায়, সকল রকম তাদের পরিকল্পনা, সকল রকম তাদের ষড়যন্ত্রকে আমরা ব্যর্থ করে দিয়ে আমাদের প্রার্থীকে দাঁড়িপাল্লা প্রতীকে ভোট বিজয় করে আমরা সেন্টার দিয়ে বের হবে ইনশাআল্লাহ।
বারোই ফেব্রুয়ারিতে
নির্বাচন, এই নির্বাচনে আমরা দাঁড়িপাল্লা প্রতীককে জয় বিজয় এনে দিয়ে আমরা একটি সুন্দর সোনালী সেই সুন্দর বাংলাদেশ উপহার দেবো ইনশাআল্লাহ।
জামাত ইসলামের দাঁড়িপাল্লা প্রতীক দিয়ে এই মোংলা রামপালের সব জায়গায় ঘুরে ফিরে নির্বাচনী প্রচারণা চালিয়ে যেতে পারি, আপনারা মুসলমান হয়ে পারবেন না।
এই জনসভায় দলটির নেতারা সহ সমমনা জোটের বিভিন্ন ইউনিটের নেতাকর্মী ও বিপুল সংখ্যক জনতা উপস্থিত ছিলেন। Desk report, Mongla post.